ধিকে ধিকে জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের।
শাকিব খান।
সম্প্রতি রিমার্ক হারলান আয়োজিত একটি প্রোগ্রামে নায়ক শাকিব খানের সঙ্গে দেশের অনেক সুন্দরী নায়িকা এক স্টেজে ছিলেন। পাশাপাশি বসেছিলেন পরীমনি ও শাকিব খান। সেখানে পরীমনিকে বারবার শাকিব খানের দিকে তাকিয়ে থাকতে দেখা যায়, যা দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়ে যান চিত্রনায়িকা অপু বিশ্বাস। বন্ধুরা, আমাদের সুপারস্টার শাকিব খান অনেক আগে থেকেই রিমার্ক হারলান এর সঙ্গে যুক্ত। তাদের বিভিন্ন প্রোগ্রামে তাকে নিয়মিত দেখা যায়। তেমনই একটি প্রোগ্রামে বক্তৃতা রাখেন তিনি। সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলে তিনি নিজের চেয়ারে এসে বসেন। পাশাপাশি ছিলেন পরীমনি। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় পরীমনি বারবার শাকিব খানের দিকে তাকাচ্ছেন। এর আগেও একটা প্রোগ্রামে পরীমনিকে দেখা যায় শাকিব খানকে জড়িয়ে ধরে কিছু বলতে। বিষয়টা ভালোভাবে নেননি অপু বিশ্বাস। রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন শাকিব খানের প্রথম স্ত্রী। অপুর ভাষ্য, পরীমনির কি কোনো লজ্জা শরম নেই? আমার স্বামী শাকিব খান তো কখনো তার দিকে তাকায়নি, তাহলে কেন কেন পরীমনি বারবার আমার স্বামীর দিকে তাকাচ্ছেন? প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আপনার কি বক্তব্য?